মামির বাসায় থেকে যাওয়ার আগে লাস্ট একটা ঘোরাঘুরি করতেছি, লাস্ট ঘোরাঘুরি। আমি শুধু একা না, আমার সাথে কিয়ানের আব্বু আছে, কিয়ানও আছে, আমার সাথে কিয়ানের বাবা আছে, কিয়ান আছে, আমরা সবাই মিলে ঘোরাঘুরি করতেছি। আর আমাদের সেই চিরচেনা মাঠ আর মাঠ নেই, এখানে ফ্লাইওভার করা হবে, কাজ চলছে। তবুও বাচ্চারা আর কি একটু সাইডের মধ্যে খেলে, কয় মাঠ নাই, মাঠ তো আছেই, মাঠ একটু ছোট হয়ে গেছে। কিয়ান, আজকে তো তোমার পাপাকে রেখে আমরা চলে যাব, পরে তুমিও কান্না করবা, তোমার পাপাও কান্না করবে, দুজন দুজনের জন্য কান্না করবা, ঠিক আছে? তুমি কইবা আব্বু কই, তোমার বাবা কইব কিয়ান কই।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। মামির বাসা থেকে চলে যাব আজকে, মামির বাসায় শেষ দিন, যার কারণে শেষ একটু ঘোরাঘুরি করে নিচ্ছিলাম। এখানে আমি আর আমার হাজবেন্ড খুবই ফানি একটা বিষয় নিয়ে কথা বলছিলাম। যেহেতু কিয়ানের বাবাকে ছেড়ে আমরা চলে যাব, তাই নিজেরা নিজেরা একটুখানি টাইম স্পেন্ড করছিলাম। আর আমার উদ্দেশ্য ছিল একটু ঘোরাঘুরি করা। এই জায়গাতে কয়েকদিন আগেও পার্কের মতো সবকিছু বসতো, ফুচকা, চটপটি, আচার, মানুষের ভিড়, বেলুন। এইখানে যারা থাকেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য এই রোডটার নাম হলো হাওয়াই রোড। শুক্রবারে ঘোরার জন্য অথবা ফ্রি টাইমে ঘুরতে আসার জন্য এই জায়গাটাকে অনেক প্রাধান্যই দেওয়া হয়, সরি সরি দেওয়া হতো। আমার ছেলে সাইকেল যাওয়া দেখি কিভাবে তাকায় আছে দেখেন, খুবই উৎসাহী হয়ে সাইকেল যাওয়া দেখতেছিল। কিয়ানের বাবা বলতেছিল কিয়ান ঘোরাঘুরি পছন্দ করে না। আপনাদের কারো কি মনে হচ্ছে যে ও ঘোরাঘুরি পছন্দ করে না? আসল কথা হলো কিয়ানের বাবা আমাদেরকে কোথাও ঘোরাইতে নিয়ে যেতে চায় না, আমরা দুজনই ঘোরাঘুরি পছন্দ।
টুকটুকি, তোমার বড় মা আর আসবে না এখান থেকে তোমার জন্য, তুমি যেখানে তোমার বড় মা সেখানে। গাইস গাইস দেখো দেখো একটা জিনিস দেখাই তোমাদের, মাছগুলা কি লাফাইতেছে, একদম পানির উপর উঠে যাইতেছে। মাগুর না
না, রুই মাছ,
রুই মাছ আছে, তার কারণে তো পানিটা একটু পরিষ্কার।
মাগুর মাছ।
মাগুর মাছ থাকলে পানিটা এত পরিষ্কার থাকতো না। এইদিকে আমার নজরই গেছিল মাছগুলা লাফানো দেখা। অনেকদিন পর আমি এদিকে আসছি, প্রায় দুই বছরের মতো।
সো এটা ক্যামেরাতে বোঝা যাইতেছে কিনা জানি না, বাট পানির জায়গায় জায়গায় বুদবুদ আর মাছগুলা লাফাইতেছে। নাইস।
অনেকদিন পরে এদিকে আসলাম, আর এদিকে আসার পর পরিবেশটা দেখে যদিও মনটা একটু খারাপ, আগে এরকম ছিল না, আরো বেশি পরিসরে হাঁটা যেত, ঘোরাঘুরি করা যেত, তবুও ভালোই লাগছে। নাই মামার চেয়ে কানা মামা ভালো।
ওদিক দেখে আমরা বাইরে যাম গা, তাহলে আমরা একটু ওদিকে ঘুরাই গা, ওদিকে
এদিকে নাই তো রাস্তা নাই তো।
যেটুকু আস।
আমার আবদার কখনো আমার জামাই না করে না, যার কারণে বাধ্য হয়ে বেচারা আমার সাথে ওই রাস্তাটাই গেল যেখানে কোনো রাস্তাই নাই, ওইখানে সব পিলার করা। তারপরেও বউ যেহেতু যেতে চাইছে সে কিভাবে না করে। ভিডিওটা অলরেডি অনেক বেশি বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।